قال رسول الله صلى الله عليه وسلم ما هذا يا جبرائيل فقال جبرائيل عليه السلام امرك ان تعفي الناس يا ای اياد جاكورنا زيل هاي قال الرسول صلى الله عليه وسلم جبريل كبلن মাহাদায়া জিবরাইল এ আল্লাহ তালা কেমন আয়াত নাজিল করলেন নাজিল করে আমাকে বলছেন ক্ষমাশীল হতের ব্যাখ্যা বলো বলো জিবরাইল আলীসাল্লাম বললেন আমার কাউ তফিয়ান্না এ আল্লাহ রসূল আল্লাহ তালা আয়াত নাজিল করে আপনাকে মানুষের প্রতি ক্ষমাশীল হতে আদেশ করেছেন ওয়াং ততিয়ামান হারমাত আর যে আপনাকে বঞ্চিত করে আপনার সাথে খারাপ আচরণ করে আপনার হক থেকে যে বঞ্চিত করে আপনি তাকে দান করতে আদেশ করেছেন আল্লাপ আর যে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহ পাক আপনি আপনাকে তার সাথে সম্পর্ক জোড়া লাগাতে বলেছেন সে মানুষ ভুল করে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করবে আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে আপনি সততার কথা বলবেন মানুষ আপনার থেকে দূরে চলে যাবে আল্লাহ রসুলকে আল্লাহ বলছেন না মানুষ থেকে তুমি দূরে থাকো না যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক জোড়া লাগাও স্বয়ং আল্লাহ ক্ষমাশীল আর এই ক্ষমার গুণে গুণান্বিত হওয়ার জন্য মোহাম্মদ আরবি শ্রেষ্ঠ নবী মোহাম্মদ রসুল সাল্লাহ আলী ওসাল্লামকে বলছেন যে মোহাম্মদ তুমিও আমার ক্ষমাশীলতার গুণে গুণান্বিত হও এই ক্ষমার করে তুমি যদি গুণান্বিত হতে পারো তবে মানুষ তোমার কাছে আসবে তোমার সাথে অন্যায় করলে তুমি যদি মাফ করে দাও মানুষ তোমার এই চরিত্র মাদুরীতে হজরত হাসান রবি আল্লাহ তালানিওকে একজন লোক জিজ্ঞাসা করেছিল তোমার নানা মোহাম্মদে আরবির চরিত্র কেমন একটু ফুটিয়ে তোল তো হজরত হাসান নজিয়াল্লা মুতা নু বলেন আমার নারাজান হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহ ওয়ানিহুসালের চরিত্র ছিল এত সুন্দর তিনি সদা হাস্যজ্জল ছিলেন মানুষের বড় উপকারী ছিলেন মানুষের প্রতি ক্ষমাশীল ছিলেন মানুষের অন্যায়কে ধরে রাখতেন না মানুষকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেন কেউ যদি তার সাথে অন্যায় করত আল্লা আল্লাহ রসূল সাল্লাল্লাহ হুয়া ইউসাল্লাম তার অন্যায়কে আল্লাহ রসুল বুছে দিতেন